দেখা নেই বৃষ্টির, লক্ষ লক্ষ টাকা খরচা করে এখন মাথায় হাত আম চাষিদের। লাভ তো দূরের কথা, আসল খরচা উঠবে কিনা আশঙ্কায় nadia র আম চাষিরা। লক্ষ লক্ষ টাকা খরচা করে জমা নিয়েছে বাগান, তার উপরে কীটনাশকের খরচা, আবহাওয়ার খামখেয়ালি পোনাও তো দূরস্থ, খরচের টাকা উঠবে কিনা তাই নিয়ে চিন্তায় ভাঁজ আম চাষিদের। nadia র হাজার হাজার আম চাষি রয়েছে যারা প্রতি বছর আম চাষ করেন। এদের মধ্যে একাধিক আম চাষি মালিকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সেই আম বাগান জমা নিয়ে আম চাষ করে থাকেন। আম গাছের মুকুল আসার আগে থেকেই শুরু হয় খরচা। বিভিন্ন কীটনাশক স্প্রে করতে হয় গাছে মুকুল আসার জন্য। এরপর মুকুল আসলে গাছে মধু লাগা থেকে শুরু করে বিভিন্ন প্রকার হাত থেকে বাঁচাতে ওষুধের ব্যবহার করা হয়। সেই সব ওষুধের মূল্য বর্তমানে আকাশ ছোঁয়া। এরপর গাছে আমের গুটি আসলে সেই গুটি ধরে রাখায় নতুন করে চ্যালেঞ্জ থাকে আম চাষিদের মধ্যে। নতুন নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ প্রয়োগ করতে হয়, কিন্তু তার মধ্যে যদি বৃষ্টি না হয় সেই আমের গুটি টিকিয়ে রাখা কঠিন হয়ে দাঁড়ায় আম চাষিদের। আবহাওয়া যদি ঠিক থাকে তাহলে কম ওষুধেও ভালো ফলন হয়, কিন্তু আবহাওয়া যদি বিপরীতমুখী হয় সেক্ষেত্রে বিভিন্ন ওষুধ প্রয়োগ করেও সঠিক উপকার পাওয়া যায় না। বর্তমানে সেই সমস্যায় ভুগছে আম চাষিরা। বিভিন্ন কীটনাশক ব্যবহার করেও আমের গুটি ঠেকানো যাচ্ছে না। তার কারণ সঠিক সময় বৃষ্টির দেখা নেই। বৃষ্টি হলে একদিকে যেমন বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, অন্যদিকে আমের গুটিও তাড়াতাড়ি বড় হয়। তাই চাষিরা আশঙ্কা প্রকাশ করেছেন এবছর যে আবহাওয়া হচ্ছে তাতে করে লাভ তো দূরের কথা, আসল টাকাটা তুলে আনাই মুশকিল হয়ে যাবে। প্রতিদিন আম গাছ থেকে প্রচুর পরিমাণে আমের গুটি কেটে মাটিতে পড়ে যাচ্ছে। তারা চাইছেন অবিলম্বে যাতে কিছুটা হলেও বৃষ্টি হয়, না হলে এবার প্রচুর ক্ষতির মুখে পড়তে হবে তাদের। nadia, শান্তিপুর, চাপড়া, কৃষ্ণগঞ্জ থেকে শুরু করে একাধিক আম চাষিদের এখন চিন্তার ভাঁজ এই আবহাওয়ায়। nadia থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
আচ্ছা, আপনি তো আম চাষ করেন, বাগান রয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বছর কীরকম পরিস্থিতি?
দেখেন, প্রথম দিক থেকে কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, মূল যখন হয় তখন গুটি যখন দাঁড়ায় তখনও বৃষ্টি ছিল না। এখন গুটি একটু বড় হয়েছে, এখনও বৃষ্টি নেই, প্রচুর পরিমাণে ঝরছে।
আচ্ছা,
এই ওয়েদার যেভাবে আমাদের সঙ্গে খামখেয়ালিপনা করছে, এতে আম টিকিয়ে রাখা দুষ্কর হয়ে উঠছে।
মানে খরচা তো অনেক করেছেন।
প্রচুর খরচা করেছি। দেখেন, মোল আনা থেকে শুরু করে মোল গুটি অবধি দাঁড় করানো অবধি প্রচুর খরচা হয়েছে, প্রচুর লেবারের খরচ।
মানে বৃষ্টি হলে কি আলাদা উপকার রয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হলে ভালো উপকার হবে, কারণ গুটিগুলো দাঁড়াবে।
আচ্ছা, মানে রোগগুলো মুক্ত থাকবে।
আর হ্যাঁ, এই গোটা গোটা আমটা পড়ে পড়ে যাচ্ছে। ওই গোটা আম যখন পড়ে যাচ্ছে, এই বাজারে এই ছোটো ছোটো আম বিক্রি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তো সামনে আমাদের খুব খারাপ অবস্থা যদি বৃষ্টি না হয়।
কি নাম আপনার?
অনুপম।
দাদা, এবছর আপনার কত বিঘা বাগান নেওয়া?
প্রায় 5 বিঘে মতো বাগান নেওয়া, প্রায় 100 প্লাস।
কত গাছ হবে প্রায়? আপনি আপনি প্রতি বছরই করেন আম বাগান?
প্রত্যেক বছরই করি।
আচ্ছা, এইবারের কি পরিস্থিতি রয়েছে আমের?
এবার পরিস্থিতি হচ্ছে বৃষ্টি তো হয়নি এবছর।
হুম।
বৃষ্টি না হওয়ার ফলে কি হয়েছে কি, প্রচুর পরিমাণে ওষুধ দিতে হয়েছে গাছে মোল নিয়ে আসার জন্য।
হুম।
এবার মোল নিয়ে আসার জন্য ওষুধ খরচ করা হয়েছে, তারপরে মোল এসছে, বৃষ্টি হয়নি, যার ফলে হচ্ছে কি গাছে ওই আমের গুঁড়া দিয়ে পচন ধরছে, যে কারণে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ করে মোল নিয়ে আসতে হয়েছে।
আচ্ছা,
নিয়ে আসার পরে বৃষ্টি নেই, যে কারণে পচন সৃষ্টি হয়েছে, ঝরে পড়ে যাচ্ছে বৃষ্টি না হওয়ার ফলে।
আম কি ঝরে পড়ে যাচ্ছে? মানে এতে তো প্রচুর কীটনাশক দিতে হয়েছে।
প্রচুর প্রচুর পরিমাণে কীটনাশক দিতে হয়েছে,
আচ্ছা, আপনার কি নিজের বাগান না জমা নিতে হয়েছে টাকা দিয়ে?
জমা নিতে, টাকার বিনিময়ে জমা নিতে হয়েছে। নিজের কিছু অংশ আছে, প্লাস সব টাকার বিনিময়ে নিতে হয়েছে, জমা নিয়েছে।
হুম, জমা নিয়েছেন। আচ্ছা, এই মোটামুটি তো খরচা অনেক হয়, মানে শেষ পর্যন্ত।
প্রচুর, শেষ পর্যন্ত প্রচুর খরচা। ধরুন আমের বোল নিয়ে আসলাম একটা খরচা, তারপরে বৃষ্টি নেই, এই যে পচন ধরছে, তারপরে যখন আম বিক্রির টাইমে লেবার খরচা, আম পাড়ার খরচা, মানে ঝাঁকার খরচা, প্রচুর খরচা।
হুম। সে জায়গায় যদি দাঁড়িয়ে যদি আম না ধরাতে পারেন তাহলে তো লস নাকি?
না, প্রচুর পরিমাণে লস হয়ে যাবে যদি সঠিকভাবে সেই আমটা যদি না থাকে, বৃষ্টিটা যদি না হয়, প্রচুর পরিমাণে লস হয়ে যাবে।
মানে এখন যথেষ্ট চিন্তায় আছেন।
হ্যাঁ, চিন্তায় আছি, বৃষ্টি না হলে প্রচুর পরিমাণে লসের সম্ভাবনা রয়েছে এই পর্যন্ত এখনও।
কি নাম আপনার?
সঞ্জীব।
আচ্ছা, এবছরও কি আপনি আম চাষ করেছেন?
হুম, আম চাষ করেছি।
মানে কতটুকু আম চাষ, আম জমি রয়েছে আপনার?
তাও তো প্রায় 3-4 বিঘে।
3-4 বিঘে জমি। প্রতি বছরই করেন?
হুম, প্রতি বছর।
এই বছর কী রকম কী সমস্যা হচ্ছে কোনো আপনাদের, কি পরিস্থিতি?
পরিস্থিতি বৃষ্টি নেই, মানে আম ঝরে পড়ে যাচ্ছে।
মানে ওষুধ তো অনেক দিয়েছেন, খরচা অনেকই করতে হয়।
হ্যাঁ, অনেক খরচা করেছি। হ্যাঁ।
আচ্ছা, ওই আর বৃষ্টি না থাকার কারণে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, আম পড়ে যাচ্ছে গাছ থেকে।
কী ধরনের সমস্যা? কোনো রোগ লাগছে, পোকা টোকা?
পোকা তো লাগছেই, পোকা লেগে তো পড়ে যাচ্ছে আম।
আচ্ছা, মানে এই যদি আম ঝরে পড়ে যায় তাহলে তো টাকা দিয়ে আপনাদের বাগান নেওয়া,
হুম, নেওয়া আছে।
কি লাভ কিছু হবে তাহলে এভাবে পড়ে গেলে?
লাভ কিছুই হবে না, জনের খরচা আছে।
হুম, মানে চাইছেন যাতে বর্ষাটা ঠিক মতো হয়, আবহাওয়াটা, বৃষ্টিটা।
হুম, আবহাওয়াটা ঠিক হোক।
আচ্ছা, কী নাম আপনার?
দেবব্রত পাল।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.